লোকসভায় দাঁড়িয়ে কবি সুভাষ থেকে বাদুইপুর পর্যন্ত মেট্রো রেলের কাজ শুরুর কাজ সম্পন্ন করে এই গুরুত্বপূর্ণ মেট্রো রেলপথ সম্প্রসারণের দাবি জানালেন যাদবপুর লোকসভার সাংসদ সায়নি ঘোষ ম্যাডাম থ্যাংক ইউ সো মাচ ফর লেটিং মি স্পিক ইন দিস হাউস আই অলসো থ্যাংক দ্য পিপল অফ যাদবপুর পার্লামেন্টারি ফর মি দেয়ার রিপ্রেজেন্টেটিভ ম্যাডাম আর দ্য ফাস্টেস্ট অ্যান্ড দ্য মোস্ট কনভিনিয়েন্ট দ্য চিপেস্ট মোড দেয়ার বিন অনগোয়িং প্রজেক্টস টু এক্সটেন্ড দ্য কলকাতা মেট্রো হাউ এভার The Baruipur-Kobi Shubhash, also known as the Garia Metro Extension, was proposed in the railway budget of 2011-2012, but there has been no positive movement since then. Baruipur is a fast-developing town about 25 kilometers from Kolkata, with a growing population of more than 5 lakh people. Thousands of people utilise the train facility daily to commute for work, for education, and other essential activities. Since Kavishubhash is becoming a key junction for the residents of Baruipur, a metro station is the need of the hour. In 2017, the tentative plan was to build the tracks along the Adi Ganga, but nothing has happened since. Despite the completion of the feasibility study for extending Kavishubhash to Barwipur Link as a part of East-West Metro Extension, it still awaits approval from the Railway Board. Our Leader, Honourable Chief Minister, Ms. Mamta Banerjee, was repeatedly raising the issue highlighting the ongoing delays by the railway ministry several letters have been written to the ministry including letters from the speaker of west bengal legislative assembly who is also the mla of Baripur paschim for construction of this key metro expansion but to no avail madam i implore the government to expedite the Baripur kavi shubhash metro extension proposed for over more than 12 years it is extremely ক্রুশিয়াল ফর দা পিপল অফ বোথ রুরল অ্যান্ড অরবন বড়ুইপুর লাখো কী তা কলকাতা আতে হ্যাঁ মেট্রো স্টেশন জল উত্তর আমার মাধ্যম সেই দরখাস্তি থ্যাংক ইউ সো মচ আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টোপাড়ায় ঠিক বিপরীতে নিউমুকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ ওয়ান সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট সিক্স ওয়ান সেভেন জিরো ডবল থ্রি সেভেন সিক্স সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টের রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর